মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা সুন্নাত মানি মুসলিম মোরা দুশ্মন বাতিলের। মোরা সোয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের। মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন যুগের মুরব্বী সকলে। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা সুন্নাত মানি মুসলিম মোরা দুশ্মন বাতিলে। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলে। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলে। মোরা ভয় করি না মামলা হামলা হুঙ্কার বাতিলে। মোরা ভয় করি না মামলা হামলা হুঙ্কার বাতিলের। ওই সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলে। মোরা হুঙ্কার জানি শাইখ ইবনু শাইখুল হাদিসের। মোরা হুঙ্কার জানি শাইখ ইবনু শাইখুল হাদিসের, যার আওয়াজ কেঁপে তছনছ হয় মঞ্চ বাতিলে। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের। মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলে। মোরা সুন্নাত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলে।